প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে আমরা বর্গর অন্তররূপে প্রকাশ করো এটা আলোচনা করব। তো এই জিনিসটা জানার আগে এই সূত্রটা জানা জরুরি। A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তো আমাদের প্রশ্নে বলছে যে দুইটা রাশির বর্গের অন্তররূপে প্রকাশ। তো যেমন এখানে এটা রাশি, এটা একটা রাশি, এর উপর স্কোয়ার আছে মানে কি বর্গ আছে, এবং এই অন্তর মানে বিয়োগ। তো দুইটা রাশির অন্তর মানে কি, যে পাশে একটা রাশি থাকবে এই পাশে একটা রাশি, উপর স্কোয়ার থাকবে, মাঝখানে মাইনাস থাকবে। তো এই অঙ্কগুলো আসলে এই সূত্র দিয়ে সমাধান করতে হবে। তো প্রথমত আমাদের দেখতে পাচ্ছি এখানে যে x প্লাস 6 আছে এবং x প্লাস 4 আছে। তো এটা আমরা কিভাবে করব তোমরা লক্ষ্য করো। তো প্রথমত আমরা যে কাজটা করব যে আমরা জানি কথাটা আগে লিখবো না, মানে বইয়ে যদিও আমরা জানি কথাটা আগে লিখছে, তোমরা আগে লিখবে না, তোমরা আগে লিখবে যে প্রদত্ত রাশি কি লিখবে না, প্রথমে লিখবে ধরি, প্রথমে লিখবে কি ধরি x প্লাস 6 ইকুয়াল হচ্ছে কত এ এবং x প্লাস 4 ইকুয়াল হচ্ছে বি। এরপর লিখবে কি যে আমরা জানি এ বি সমান হচ্ছে কি A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এখন মান বসাও, এর মান হচ্ছে কত x প্লাস 6, তো এখানে আমি x প্লাস 6 লিখব প্লাস বির মান হচ্ছে x প্লাস 4, এরপর হচ্ছে নিচে 2, উপরে স্কোয়ার ছিল আগে থেকে, মাইনাস, এখন আমি এ মাইনাস বি, তখন এর মানটা বসাবো আগে, এক্স প্লাস ব্র্যাকেটটা রাখবে 6। এখন বির সামনে মাইনাস আছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বি এর যে মান এক্স প্লাস 4, এটার সামনে এখানে কোনো মাইনাস নাই, তো এই মাইনাসের কারণে এদের সবগুলোই মাইনাস হয়ে যাবে, minus x minus 4 by 2 whole square. এখন দেখো এক্স আর এক্সে 2x হয়, আর এটা হচ্ছে কত 6 আর 4-এ 10 হয়, নিচে হচ্ছে 2, উপরে হোল স্কোয়ার মাইনাস, তাহলে এক্স আর এক্সে কাটা যায়, 6 আর 4-এ হচ্ছে 6 থেকে 4 গেলে কত 2 হবে, নিচে হচ্ছে 2 হোল স্কোয়ার। এখন এই জায়গাটাতে 2 কমন যায়, যেমন 2x এর মধ্যে 2 আছে 2 নিলাম, 10 এর মধ্যে কি 2 আছে তো, কেন কিভাবে 2 ইন্টু 5 মানে তো 10, তাহলে এই 2টা সামনে কমন নিছি, তাহলে এখানে থাকবে এক্স প্লাস এখানে থাকবে কত 5, নিচে 2, যেহেতু আমি এখানে প্রথম ব্র্যাকেট এনেছি তাই এখন এখানে আমাকে সেকেন্ড ব্র্যাকেট নিতে হচ্ছে, উপর স্কোয়ার মাইনাস এটা দিয়ে কাটলে 1, 1 এর উপর স্কোয়ার।
এখন দেখো এই টু এই টু কাটা, তাহলে x plus five whole square minus one square। তাহলে এটা একটা রাশি স্কোয়ার, এটা মাইনাস চিহ্ন, এটা স্কোয়ার। তাহলে দুইটা রাশির বর্গ এবং তাদের অন্তর করা হয়েছে, এটাই সমাধান। তো তোমরা আশা করছি যে তোমরা বুঝতে পেরেছো। তো না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো আমরা আসলে বেসিকটা শেখাচ্ছি, আমরা তো এক্সারসাইজ অনুশীলন করে দিবই। তো আশা করছি যে সেই ক্লাসগুলোতে আরও মজা করে আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ। তো এই পর্বটি এখানেই রাখছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।